আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা AI যেভাবে আমাদের জীবন বদলে দিচ্ছে তা এক কথায় অবিশ্বাস্য। একদিকে যেমন এর সম্ভাবনা অফুরন্ত, ঠিক তেমনি এর ভেতরেই কিন্তু লুকিয়ে আছে বেশ কিছু বিপদ। এই আলোচনাতে আমরা দেখব AI এর এই যাত্রাপথটা, মানে এর পক্ষপাতিত্বের সমস্যা থেকে শুরু করে এর পরবর্তী ধাপ এজেন্টিক AI এর জগৎ পর্যন্ত। একবার ভাবুন তো, একটা নিয়োগকারী দলের প্রধান অনিতা তার টিমকে এই প্রশ্নটা করছেন। তার দল একটা একেবারে নতুন AI ব্যবহার করছিল, যার কাজ ছিল সেরা প্রার্থীদের খুঁজে বের করা। কিন্তু বারবার একই ধরনের ফলাফল আসছিল। আর ঠিক এখান থেকেই আমাদের আজকের আলোচনা শুরু হচ্ছে। অনিতার সংস্থা এমন একটা AI টুল বানিয়েছিল যেটা হওয়ার কথা ছিল পুরোপুরি নিরপেক্ষ। কিন্তু বাস্তবে দেখা গেল সিস্টেমটা নারীদের জীবন বৃত্তান্তকে পাত্তা দিচ্ছে না, বিশেষ করে যেখানে উইমেন্স বা নারী এই জাতীয় শব্দগুলো আছে। তারা বুঝতে পারল তাদের AI গোপনে পক্ষপাত দুষ্ট হয়ে পড়েছে। অনেক চেষ্টা করেও লাভ হল না। শেষ পর্যন্ত লক্ষ লক্ষ ডলার খরচ করে বানানো পুরো প্রজেক্টটাই তাদের বাতিল করে দিতে হলো। অনিতার এই গল্পটা কিন্তু কোনো আলাদা ঘটনা নয়, বরং এটা একটা বড়সড় সতর্কবার্তা। এটা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় যে AI সিস্টেমগুলো কত সহজে ভুল পথে চলে যেতে পারে। চলুন এখন একটু গভীরে গিয়ে দেখি ঠিক কী কারণে এমনটা হয়।
আচ্ছা, এই পক্ষপাতিত্বের মূল কারণটা বুঝতে হলে আমাদের আগে জানতে হবে যে AI আসলে কিভাবে চিন্তা করে। বর্তমানে আমরা যে জেন AI ব্যবহার করছি আর ভবিষ্যতে যে এজেন্টিক AI আসছে, তাদের কাজ করার ধরনের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাত। চলুন সেই পার্থক্যটা এখন একটু সহজ করে বুঝে নেওয়া যাক।
এখন আমরা মূলত জেনারেটিভ AI বা জেন AI ব্যবহার করি, যেমন ধরুন চ্যাটজিপিটি থ্রি পয়েন্ট ফাইভ। একে অনেকটা একজন সুপার ফাস্ট অ্যাসিস্ট্যান্টের মতো ভাবা যায়, যে চটজলদি উত্তর দিয়ে দেয়। কিন্তু এর পরের ধাপটাই হল এজেন্টিক AI. এটা শুধু উত্তর দেয় না, বরং একজন প্রজেক্ট ম্যানেজারের মতো নিজে থেকে পরিকল্পনা করে, ধাপে ধাপে কাজ শেষ করে, এমনকি দরকার হলে অন্য সফটওয়্যারের সাহায্যও নেয়।
এদের মধ্যে আসল পার্থক্যটা হল রিজনিং বা যুক্তি দিয়ে চিন্তা করার ক্ষমতা। জেনারেটিভ AI কাজ করে আমাদের ব্রেনের ফাস্ট থিঙ্কিংয়ের মতো, মানে চটজলদি প্রতিক্রিয়া। আর এজেন্টিক AI ঠিক তার উল্টো, সেটা স্লো থিঙ্কিং ব্যবহার করে। মানে কোনো সমস্যার সমাধান করার জন্য সে আগে পরিকল্পনা করে, বিভিন্ন দিক বিশ্লেষণ করে এবং তারপর একটা সিদ্ধান্তে আসে। AI এর এই উন্নতিটা ঘটেছে অবিশ্বাস্য দ্রুতগতিতে। একবার ভাবুন, মাত্র দু হাজার উনিশ সালে জিপিটি টু শুধু সাধারণ কিছু টেক্সট তৈরি করতে পারত, আর আজ আমরা এজেন্টিক AI এর যুগে পা রাখছি, যা নিজে থেকেই জটিল সব সমস্যা সমাধান করার ক্ষমতা রাখে। এই যাত্রাপথটা সত্যি অসাধারণ।
বেশ, প্রযুক্তির আলোচনা থেকে এবার আবার মানুষের তৈরি করা সমস্যা অর্থাৎ পক্ষপাতিত্বের দিকে ফেরা যাক। কিভাবে এত শক্তিশালী নতুন সিস্টেমগুলো এমন ভুল করতে পারে, আর এর পেছনের আসল কারণগুলোই বা কী? চলুন অনিতার গল্পের সেই মূল রহস্যের কাছে আবার ফিরে যাই। যে সিস্টেমটাকে নিরপেক্ষ করে বানানো হয়েছিল, সেটা শেষ পর্যন্ত নারীদের বিরুদ্ধে পক্ষপাতদুষ্ট হয়ে উঠল কিভাবে? এর উত্তরটা কিন্তু বেশ চমকে দেওয়ার মতো।
এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টা হল, এআইয়ের পক্ষপাতিত্ব কোনো টেকনিক্যাল গ্লিচ বা ভুল নয়। এটা আসলে মানুষের দেওয়া ডেটা আর অ্যালগোরিদমের মধ্যেই লুকিয়ে থাকে। সোজা কথায় বললে, এআইকে আমরা যা শেখাই, সে তো তাই শেখে। তার মানে মূল ব্যাপারটা হল, AI আমাদের সমাজেরই একটা আয়না। আমাদের ইতিহাসে আর সমাজে যদি লিঙ্গ, বর্ণ বা অন্য কোনো ধরনের বৈষম্য থেকে থাকে, তাহলে AI সেই একই বৈষম্য শিখবে আর অনেক ক্ষেত্রে সেই বৈষম্যকে আরও বাড়িয়ে তুলবে। এই সমস্যাটা আরও গভীর হয় যখন আমরা দেখি যে কারা এই সিস্টেমগুলো বানাচ্ছে। বড় বড় AI কনফারেন্সের গবেষকদের মধ্যে মাত্র আঠারো শতাংশ নারী। ভাবুন তো, প্রযুক্তির তৈরির টেবিলেই যদি নারীদের প্রতিনিধিত্ব এত কম থাকে, তাহলে সেই প্রযুক্তিতে তাদের দৃষ্টিভঙ্গি কিভাবে প্রতিফলিত হবে? একইভাবে একটা বিখ্যাত টেক কোম্পানিতে কৃষ্ণাঙ্গ কর্মচারীর সংখ্যা মাত্র সাড়ে চার শতাংশ। যখন মূলত একই ধরনের মানুষ প্রযুক্তি তৈরি করে, তখন তাদের অজান্তেই তাদের ব্যক্তিগত পক্ষপাত বা চিন্তাভাবনা সেই প্রযুক্তিতে মিশে যায়। আর এর পরিণতি হতে পারে ভয়াবহ। যেমন একটা নিয়োগকারী টুল শুধু নারী শব্দটা থাকার কারণে সিভি বাতিল করে দিয়েছে। স্বাস্থ্যসেবার একটা অ্যালগরিদম কৃষ্ণাঙ্গ রোগীদের অসুস্থতাকে কম মারাত্মক বলে ধরে নিয়েছে, কারণ তারা ঐতিহাসিকভাবে চিকিৎসার জন্য কম খরচ করে। এমনকি ফেসিয়াল রিকগনিশন সফটওয়্যার ফর্সা পুরুষদের প্রায় নিখুঁতভাবে চিনতে পারলেও শ্যামবর্ণের নারীদের ক্ষেত্রে ভুলের হার ছিল পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত। এগুলো বাস্তব জীবনে ঘটা ঘটনা। সমস্যাগুলো তো জানা গেল, কিন্তু এর সমাধান কি? ভালো খবর হলো, এই ঝুঁকিগুলো কমানোর জন্য সুনির্দিষ্ট কিছু পথ নির্দেশিকা আছে। চলুন দেখি কিভাবে আমরা আরও ন্যায়সঙ্গত AI তৈরি করতে পারি। এই প্রশ্নটাই এখন সবচেয়ে জরুরি। পক্ষপাতদুষ্ট AI এর এই চক্র ভাঙার জন্য আমাদের ঠিক কি কি পদক্ষেপ নিতে হবে? এই সমস্যার সমাধানে Berkeley Haas School of Business একটা দারুণ ব্যবহারিক গাইড তৈরি করেছে, যার নাম প্লেবুক ফর মিটিগেটিং বায়াস। এটা কোনো একাডেমিক আলোচনা নয়, বরং ব্যবসায়িক লিডারদের জন্য ধাপে ধাপে অনুসরণ করার মতো একটা পরিষ্কার কর্মপরিকল্পনা। এই প্লেবুকটা চারটে সহজ কিন্তু খুব কার্যকরী ধাপে কাজ করে। প্রথমত, প্রত্যেকটা কাজের জন্য একজন নির্দিষ্ট ব্যক্তিকে দায়িত্ব দেওয়া, যাতে জবাবদিহি থাকে। দ্বিতীয়ত, একটা পরিষ্কার কর্মপরিকল্পনা তৈরি করা। তৃতীয়ত, নিজেদের দুর্বলতাগুলো সততার সাথে চিহ্নিত করা। আর সবশেষে একটা ছোট সাফল্য বা কুইক উইন দিয়ে শুরু করা, যা পুরো টিমকে উৎসাহিত করবে। এই পদ্ধতিটা নিশ্চিত করে যে পরিবর্তনটা শুধু কাগজ কলমে নয়, বাস্তবেও ঘটছে। চলুন এবার একটু ভবিষ্যতের দিকে তাকানো যাক। এই নতুন আর শক্তিশালী এজেন্টিক AI আমাদের জন্য কী ধরনের সম্ভাবনা আর চ্যালেঞ্জ নিয়ে আসছে?
এজেন্টিক AI শুধু প্রযুক্তির একটা নতুন আপডেট নয়, এটা খেলার নিয়মই বদলে দেওয়ার মতো একটা ব্যাপার। ভাবুন, এতদিন আমরা এআইকে গাড়ি চালানো শিখিয়েছি, আর এখন AI নিজেই ঠিক করতে পারবে কোথায় যেতে হবে, কেন যেতে হবে আর কিভাবে যেতে হবে। এটা একটা অন্য স্তরের স্বাধীনতা। এর ক্ষমতাগুলো সত্যিই অসাধারণ। এটা নিজে থেকেই বিভিন্ন সফটওয়্যার ব্যবহার করতে পারে, জটিল সমস্যার যৌক্তিক সমাধান বের করতে পারে, আর খুব সামান্য নির্দেশনার উপর ভিত্তি করেই বড় বড় কাজ শেষ করে ফেলতে পারে। এ কারণেই অনেকে মনে করেন এটা মানুষের মতো বুদ্ধিমত্তা, মানে আর্টিফিশিয়াল জেনারেল ইন্টেলিজেন্স বা এজিআই এর দিকে একটা বিরাট পদক্ষেপ।
স্বাভাবিকভাবেই AI যত শক্তিশালী হবে, এর ঝুঁকিও তত বাড়বে। ভুল হাতে পড়লে বা নিয়ন্ত্রণহীন হয়ে গেলে এর ফল মারাত্মক হতে পারে। ঠিক এ কারণেই নিস্টের মতো সংস্থাগুলো একটা AI risk management framework তৈরি করেছে। এটা সংস্থাগুলোকে সাহায্য করে যাতে তারা দায়িত্বের সাথে এবং নিরাপদে এই শক্তিশালী প্রযুক্তি ব্যবহার করতে পারে।
এবার অনিতার গল্পে ফেরা যাক। তার দল কিন্তু হাল ছাড়েনি। তারা ডাইভার্সিটি বিশেষজ্ঞদের সাথে মিলে তাদের সিস্টেমটা নতুন করে তৈরি করে। এবার তাদের মূল লক্ষ্যই ছিল শুরু থেকে একটা ন্যায়সঙ্গত এবং পক্ষপাতহীন টুল তৈরি করা। এটা প্রমাণ করে যে সঠিক পদ্ধতিতে চেষ্টা করলে পরিবর্তন আসলেই সম্ভব।
এই বিশ্লেষণটা আমরা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে শেষ করছি। যখন AI নিজে থেকে সিদ্ধান্ত নিতে শুরু করবে, তখন তার কাজের জন্য দায়ভারটা কার হবে? যে তাকে বানিয়েছে তার, যে তাকে ব্যবহার করছে তার, নাকি স্বয়ং AI এর? এই প্রশ্নের উত্তর আমাদের সমাজকেই একসঙ্গে খুঁজে বের করতে হবে।